বন্ধুরা, আবার আমি ফিরে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে করব katla মাছ ফুলকপি দিয়ে ঝোল। আমি মাছ ভেজে তুলে রেখেছি, ওই তেলটাতেই আমি রান্নাটা করব। গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, লাল লাল হবে। তারপরে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দেবেন। আপনাদের মাছের পরিমাণ অনুযায়ী আপনারা পেঁয়াজটা অ্যাড করবেন। পেঁয়াজটা এরকম একটু ব্রাউন কালার হয়ে আসবে, তখন বেটে রাখা মশলা অ্যাড করব। এর মধ্যে আছে আদা, রসুন, টমেটো বাটা। এবার অ্যাড করলাম নুন। নুনটা একেবারেই দিয়ে দেবেন। ভালো করে মশলাটা এবার কষিয়ে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবারে গুঁড়ো মশলাটা অ্যাড করে দিন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ঝাল দেবেন। এবারে সব কটা মশলা ভালোভাবে কষিয়ে নিন, যাতে কাঁচা গন্ধটা না থাকে। একটু জল অ্যাড করে দেবেন, যাতে মশলাটা না পুড়ে যায়। দু মিনিটের মতো একটু ঢাকা দিয়ে রেখে দিন। ফিরে এলাম আমি কিছুক্ষণ পর। আমি কয়েকটা কাঁচা লঙ্কা এর মধ্যে অ্যাড করে দিয়েছিলাম। কাঁচা লঙ্কাগুলোকে আমি এইভাবে ভেঙে দেব। মশলাটা আমার সম্পূর্ণভাবে কষা হয়ে গেছে। এর মধ্যে এবারে অ্যাড করব আমি জল। আমি যেহেতু ঝোল করবো এটা, সেই জন্য একটু জলটা বেশি দেবো।
ঝোলটা যখন ফুটে উঠবে তখন আমরা বাদবাকি ফুলকপি আর মাছটা অ্যাড করব। আপনাদেরকে দেখাচ্ছি, ঝোলটা ফুটে উঠুক। আবারও আমি ফিরে এলাম ঢাকনাটা খুলে। আমার ঝোলটা ফুটে এসছে, ওর মধ্যে আমি ফুলকপি আর মাছগুলোকে, এই যে মাছগুলোকে দিয়ে দিয়েছি। ফুলকপিটা ভেজে নেবেন আগের থেকে, ভেজে রেখে আর দিয়ে দেবেন। এবারে গ্যাসটা একটু আস্তে করে দিয়ে ঢাকনা দিয়ে খানিকক্ষণের জন্য রেখে দিন, সিদ্ধ হয়ে যাওয়া অবধি অপেক্ষা করুন। বন্ধুরা, আমার রেডি হয়ে গেল কাতলা মাছ ফুলকপির ঝোল। এইভাবে করুন, গরম গরম পরিবেশন করুন, ভালো লাগবে। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.